গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে ramnavami পুজো। বাড়িতেও একটুখানি বজরংবলীকে প্রসাদ দেবো, পুজো করব। প্রত্যেক দিনই দিই আমরা বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড, আমাদের ছেলে হওয়ার পর থেকেই বুধবার, বৃহস্পতিবার আর মঙ্গলবার পরপর এই তিনটে দিন আমরা মানে মঙ্গলবারে বজরংবলী, বুধবারে গণেশ ঠাকুর আর বৃহস্পতিবারে যেহেতু লক্ষ্মী পুজো আমি করি, তো এই তিনটে দিন ঠাকুরকে জল মিষ্টি দিই। আর প্রত্যেক দিন তো হয়ই, কিন্তু এই তিনটে দিন আমাদের কাছে একটু স্পেশাল দিন। তো তাই আজকে নতুন করে আর কিছু না, যেরকম করি সেরকমই করব। তো বজরংবলী যেহেতু আজকে পুজো, তাই স্নান করব। আর ঠাকুরের থালা বাসন ধুয়েছি। তো যে বোনটা আমাদের ধুয়ে দেয় সে এখন 4-5 দিন বাড়িতে নেই, কোথায় ঘুরতে গেছে, সে কারণের জন্য এখন আমিই ধুচ্ছি। তো কি করি, সব দিন তো ও করে দেয়, আর বাবা যেহেতু পারে না, বাবা মানে শ্বশুরমশাই, ওনার যেহেতু নার্ভের প্রবলেম আছে, তো সেই জন্য ওনার মাটির দিকে ঝোঁকা বারণ, সেজন্য আমিই করি, কারণ কষ্ট করে উনি করবেন, সেই জায়গায় আমি বসে থাকবো। তো সেজন্যই আমি একটা ভালো <laughs> বুদ্ধি করেছি ছেলের সাথে। ছেলেকে সকালে মোটামুটি 8টা 8:30 9টার মধ্যে ওকে খাইয়ে দিই। তো 9টার মধ্যে খাইয়ে দিলে 10টা 11টা 12টা, 3 ঘন্টা তো ওকে আর কিছু খাওয়াবো না। সেই গ্যাপে আমি নিজে স্নান করি, পুজো করি, ঠাকুরের থালা বাসন ধুয়ে বাস ঠাকুর পুজোটা আমি পুরো করে নিই। তারপরে ছেলেকে যা খাওয়ানোর খাওয়াই। মোটামুটি ওকে 12টার সময় হয় একটা ফল দিই, না হলে ডিম সেদ্ধ এরকম একটা কিছু দিই। তারপরে ওকে দেড়টা, যেহেতু ডিমের কুসুমটা দিই অল্প একটু, মানে শুধুমাত্র কুসুমটা তো ছোটো, সেজন্য 12টা 11:30টার মধ্যে দিয়ে দিই। 3 ঘন্টা পরই দিই। তো দেওয়ার পর ওকে 1টা থেকে 1:30টার মধ্যে আমি ভাত খাইয়ে দিই। তো তারপরে আর কিছু কাজ থাকে না, দিয়ে আমি নিজে খাই। বিকেলবেলাতে সন্ধ্যেটাও আমি দিই, যেহেতু বাবা মানে টুলে বসে করতে হয়, ওনার পুজো করতে খুবই কষ্ট হয় আমি বুঝি, কিন্তু এক একটা দিন কি হয় বলো তো, মানে ছেলে যেদিন একটু বেশি বিরক্ত করে সেই দিনটা আমি পারি না, খারাপ লাগে যে উনি করছেন আর আমি মানে করতে পারছি না, এটা খুব খারাপ লাগে। কিন্তু আমার ছেলের একটা ব্যাড হ্যাবিট, ও মা না হয় বাবা, এই দুজন ছাড়া কিন্তু ও কারোর কাছেই থাকতে চায় না, না পিসির কাছে থাকে, না দাদার কাছে থাকে, কারোর কাছেই থাকতে চায় না। তো এই ফাঁকে আমি প্রত্যেকটা দিন এখন করছি যে নিজে পুজো করে নিচ্ছি। দেখি তো, দেখলে খুবই খারাপ লাগে, বয়স হয়ে গেছে, এই বয়সটা তো আমাদেরও একদিন আসবে। তো সেই জন্য মানে কি বলবো, ওনার কষ্টটা আমার খারাপ লাগে যে বয়স্ক মানুষ করছে, আমি একটা কম বয়সী হয়ে করতে পারছি না। তো চেষ্টা করি যতটা ছেলেকে নিয়ে করা যায়। আর ছেলে খিদেতে কাঁদে না, তখন ভীষণ কষ্ট লাগে। তো পুজো টুজো করে তারপরে হয়তো নিচে, আমাদের নিচে ধূপ দেওয়ার একটা ব্যাপার থাকে, তখন বাবাকে বলি, বাবা আপনি একটু নিচে ধূপ দিয়ে দেবেন, ঠাকুর ঘরের সব কাজ আমি করে দিয়েছি। নিচে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হয়, তো ওনার পক্ষে সেটা একটু সুবিধা হয়। তো এইভাবেই আর কি চলছে। তো যাই হোক, এখন চলো আমি স্নান করে নিই আর তারপরে পুজো করব, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ঠাকুর ঘরে। তো চলো স্নান করে নিই।
ঠাকুরের বাসনগুলো ধোয়ার পর তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটুখানি ডালিয়া তো নিরামিষ, নিরামিষ খেয়ে তারপরে স্নান করে আমি পুজো করব। কারণ নিরামিষ খেতে কোনো অসুবিধা নেই। আর ঠাকুর বলেনি যে আমাকে একদম নির্জলা কিছু না খেয়ে উপোস করে আমাকে পুজো দে। মনের থেকে কেউ যদি পুজো করে, ধন সম্পত্তির প্রয়োজন নেই, কিন্তু মনের থেকে যদি কেউ পুজো করে সবাইকে ভালো রাখে, বাস এর থেকে আর কিছু চাওয়া পাওয়ার মতো আমার কাছে আর কিছু নেই। তো তাই ভাবলাম যে একটুখানি খেয়ে নিই, গরমকাল তো, আর আমার গরমকালে না না খেলে আমার না মাথা ব্যথা এসব ধরনের শুরু হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে না খেয়ে নিই, কারণ আমার তো ছোটো বাচ্চা, ওকে সমস্ত কিছু করতে আমাকেই হবে। তো সেজন্য আর কিছু মানে সাত পাঁচ না ভেবে আমি খেয়েই নিলাম। তো যাই হোক,
স্নান হয়ে গেছে। তোমাদেরকে একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আজকে না ramnavami-র দিন আমি কোনো ভিডিও দিতে পারলাম না, তার কারণ কালকে আমি ভিডিও রেডি করতে পারিনি, সেজন্যই কিন্তু আজকে আমি ভিডিও দিতে পারলাম না। অনেকে তোমরা আছো যারা আমাকে জিজ্ঞেস করবে যে ভিডিও দিদি দাওনি কেন দাওনি, তো সে কারণে আমি তোমাদেরকে বলে দিলাম যে এই জন্য আমি তোমাদের আজকে ভিডিও দিতে পারলাম না, কিন্তু আজকে যেটা আমি করব শ্যুট সেটা কিন্তু কালকে অবশ্যই দেবো। আর কালকের ভিডিওটা আমি অন্য কোনো একটা দিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তো চলো পুজো করে নিই।
আজকে যেহেতু ramnavami, তার জন্য ঠাকুরের জন্য লাড্ডু আনা হয়েছে। আর আমি শিব, এখানে আমাদের না দুটো শিব ঠাকুর আছে, তো প্রত্যেক দিন তিনবার করে স্নান করিয়ে তারপরে জল দেওয়া হয়। তো সোমবার দিন যেভাবে দেওয়া হয় সেভাবে না, গঙ্গা জল আর প্লেন জল দিয়ে প্রত্যেক দিন স্নান করানো হয়। আর অপরাজিতা ফুল বাড়িতে লাগিয়েছি, সেটাই লাগানো হয়। আর এগুলো যে ফুলগুলো তোমরা আমি দিচ্ছি দেখছো, সেগুলো কিন্তু আমার বাড়ির গাছের ফুল। আমি যখন প্রেগনেন্সি ছিলাম তখন আমি ফুল গাছ লাগাতাম, গাছে জল দিতাম, এইভাবেই আমার দিনগুলো তখন আমি কাটিয়েছি। আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে হাজব্যান্ড ডিউটি থেকে আসবে, তার জন্য কি খাবার করব সেটাই আমি রেডি করে রাখছি। তো জিজ্ঞেস করলাম ম্যাগি করবে, তো ম্যাগিটাই আমি রেডি করে রাখলাম। তো কেমন হয়েছে আমার মুখ দিয়েই তোমরা শোনো।
ম্যাগি করলাম, ম্যাগি করতে করতে ছেলের খাবার রেডি করলাম, ছেলেকে খাওয়ালাম, তারপরে সন্ধে দিলাম, তারপরে হাজব্যান্ডকে ম্যাগি দিলাম, লাস্ট আমি খেতে বসেছি। এখন বাজে 12:45। দেখো সেরকম আমি তেল দিয়ে ম্যাগি বা চাউমিন করি না। তো এখানে বিট আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম দিতাম কিন্তু সেটা ছিল না, তো এইসব দিয়ে। আমি খুব একটা টমেটো সস খাই না, সেই জন্য আমি কোনো সস টস নিইনি, খেতে এমনিই ভালো হয়েছে। আজকে কোনো ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে তো বলেছি, কালকে কিন্তু আবার ভিডিও আসবে, তোমরা দেখো। তো এখনকার মতো টাটা, আবার যদি সময় হয় তাহলে আবার আসবো।
রাত্রিবেলাতে ঘরে দেখছি হঠাৎ করে জানালার বক্সে উলি বাবারি একটা ছোট্ট মতো বিড়াল। ও বাবালি, আমি ভাবছি বাবা বিড়ালটা কোথায় ঢুকে পড়েছে। এগুলো পরিষ্কার, এগুলো ধোয়া হয়েছে। দুদিন তিন দিন না পরিষ্কার করলেই না একটা কালি পড়ে যায়, তোমাদেরকে তো দেখিয়েছি কালিটা, তো সেই কালি পড়ে যায়। আজকে সেগুলো সবই জানালার সব নেট এগুলো সব ধোয়া পরিষ্কার করা হয়েছে, কিন্তু কালকের মধ্যে আবার কালি পড়ে যাবে, কাল না রাত্রির মধ্যেই পড়ে যাবে। শুধুমাত্র ছেলের জন্য এগুলো পরিষ্কার রাখা হয়, কিন্তু মানে মেনটেন করা খুব হার্ড, মানে সম্ভব হয় না গো। আর ছেলে জানালার বক্সে বসতে ভীষণ ভালোবাসে। সোনা সোনা, এইদিকে এইদিকে, হাই, হ্যালো।